শিরখুরমার জন্য প্রথমে একটা প্যানে দুই টেবিল চামচ ঘি দিয়ে একটু গরম করে নিব। এরপর আমার পছন্দসই বেশ কিছু নাটস এখানে দিয়ে দেব। আমি আজকে নিয়েছি cashew nut, almond, walnut, raisin, hazelnut আর পাঁচ ছয়টা খেজুর। সমস্ত বাদামই আমি পানিতে ভিজিয়ে মাঝখান থেকে কেটে রেখেছি। এগুলো আগে ঘিতে ভালো মতো ভেজে নেব। খেজুরটা বেশিক্ষণ ভাজার প্রয়োজন পড়বে না, তাই আমি সেটা আরও কিছুক্ষণ পরে এর মধ্যে দিয়ে দেব। এবার খেজুরগুলো দিয়ে আবারও একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে সবগুলো বাদাম উঠিয়ে আলাদা করে রাখবো। এরপর একই প্যানে আমি এক কাপের মতো লম্বা যে সেমাইগুলো সেগুলো ছেড়ে দিব। আপনারা শিরখুরমা আরেকটু পাতলা করতে চাইলে আধা কাপের মতো দিলেই চলবে। আমি মোটামুটি রং বদল হওয়ার আগ পর্যন্ত ভেজে এগুলো বাটিতে করে তুলে আলাদা করে রেখে দিব। এখন দুধের জন্য একটা প্যানে নিয়ে নেব দুই কাপ ডানো ডিলাইট আর দুই কাপ পানি। ডানো ডিলাইটকে কিন্তু বলা হয় ডেজার্ট এক্সপার্ট। এতে আছে twenty eight percent milk fat, আর এটার যে ক্রিমি ইয়েলো রংটা, তার কারণে ডেজার্টের রংটা দেখতে আরও বেশি সুন্দর হয়। আর দুধের সমস্ত পুষ্টিগুণই কিন্তু আছে এই ডানোর এই নতুন ডানো ডিলাইটে। এ পর্যায়ে চুলাটা জ্বালিয়ে দুই কাপ মিল্ক পাউডার আর দুই কাপ পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যেই কিন্তু দুধের রিচ একটা ইয়েলো কালার চলে এসছে। আমার ডেজার্টটাকে হেলদি করতে আমি কিন্তু এখানে চিনির বদলে ব্যবহার করেছি পাটালি গুড়। সুন্দর রং আর ঘ্রাণের জন্য সামান্য একটু জাফরান না দিলেই না। গুড় ভালো মতো দুধের সাথে মিশে গেলে এরপর অর্ধেকটার বেশি বাদাম আর খেজুর দুধের ভেতর দিয়ে দিব। এরপর ভেজে রাখা সেমাইগুলো দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো জাল দিলেই হয়ে যাবে আমাদের শিরখোরমা। সবশেষে এক টেবিল চামচের মতো কেওড়া জল উপর দিয়ে দিয়ে দিব। যেই ভাজা বাদামটুকু রেখে দিয়েছিলাম সেটা বাটিতে সার্ভ করে উপর দিয়ে একটু গার্নিশ করে নিলেই হয়ে গেল আমাদের আজকের শিরখোরমা।